যদি সিদ্ধান্ত নেই যে আমরা ব্যাংকের জন্য কিছু করব, পারি, সেটা আমরা করিয়ে দেখিয়ে দিয়েছি। কি বলেন, আপনারা কি আমার সাথে একমত? যদি ম্যানেজমেন্ট আমাদের প্রতি সদয় হয়, আমরাও ম্যানেজমেন্টের প্রতি সদয় হয়ে 4 দিনের কাজ, 3 দিনের কাজ একদিনে করে দিতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা কোনো হেজিটেশন ফিল করবো না, আমরা কোনো চিন্তিত হব না, কাজ আমাদেরকেই করতে হবে। ইসলামী ব্যাংকের যে কোনো কঠিন মুহূর্তে আমরাই এগিয়ে গিয়েছি। যখন ব্যাংক ভাঙতে গিয়েছে, বাতিল শক্তি যখন ইসলামী ব্যাংকের উপরে হাত দিয়েছে, তখন এই আরটিএসএস অফিসার বন্ধুরাই সেখানে ভূমিকা রেখেছে। জিবির ভাইরা সেখানে কোনো ভূমিকা রাখতে পারে নাই। যখন আমরা বাইরে গেছি তখন আমাদেরকেই সাধারণ মানুষ সার বলে আখ্যায়িত করে আমাদের পাশে আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু জিবির ওই ভাইদেরকে সহযোগিতা করে নাই। সম্মানিত ভাইরা, ইসলামী অর্থনীতিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা যেই ভূমিকা রাখি, আমাদের জিবির ভাইরা সেই ভূমিকা রাখতে পারে না। মাঠে ময়দানে আমরা যে ভূমিকা রাখি, আমাদের সেই অফিসার বৃন্দ সেই ভূমিকা রাখতে পারে না যেটা আমরা রাখি। সুতরাং আমাদের ভালো মন্দের মধ্যে ইসলামী ব্যাংকের অনেক ভালো মন্দ নিহিত রয়েছে। আমাদের এক ভাই বলেছেন নামাজের আগে, এক ভাই নামাজের আগে বলেছেন যে আমরা যদি মনে করি আরটিএস এর 3000, 3500 বা 4000 সদস্য যদি মনে করি ইসলামী ব্যাংক ভালোভাবে এখানে থাকবে, এদেশে ভালো ভূমিকা রাখবে, তাহলে ভালো ভূমিকা রাখবে। আর যদি আরটিএস এর অফিসার ভাইরা যদি মনে করেন যে আমরা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মানি না, অন্যায় সিদ্ধান্ত মানি না, আমরা অন্যায় সিদ্ধান্তকে চাপাই নিয়ে আমরা চাপাই নিতে পারবো না, তাহলে আমরা যদি পিছুটান দেই, আমরা যদি ব্যাংক থেকে পিছুটান দেই, ইসলামী ব্যাংকের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তাদের সাধ্য নাই, তাদের সাধ্য নাই ব্যাংককে রক্ষা করা। আমি তো ভুল বলেছি? আমরা যদি পিছুটান দেই তাহলে তাদের সাধ্য নাই ইসলামী ব্যাংককে আবার টেনে তুলে উপরে নিয়ে যায়, যথাস্থানে নিয়ে যায়। আর একটা কথা আমি বলতে চাই, আমরা যারা আরটিএসে চাকরি করি, আমাদের মধ্যে ইসলামের যে স্পিরিট আছে, ইসলামী জনশক্তি তথা রুকন সদস্য সাথী যে পর্যায়ে আছে, জিবির লোকদের সেই ধরনের কোন আপনার জনশক্তি নাই। সুতরাং আমাদের সাথে ছিনিমিনি খেলে, আমাদের সাথে ছিনিমিনি খেলে ওরা পার পাবে না।
সুতরাং আমি ম্যানেজমেন্টকে সাবধান করে দিতে চাই, সহজে সহজে ভালো ভালো আমাদের দাবিগুলি আপনারা মেনে নেন। তা যদি না হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের ভাইরা সেই সিদ্ধান্ত মাথা নতি মাথা পেতে নিতে কুণ্ঠাবোধ করবে না। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে
আসসালামু আলাইকুম। আমি গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে আমি কথা বলার জন্য দাঁড়াই নাই। এখন বর্তমান ম্যানেজমেন্ট আমাদেরকে যে সিদ্ধান্ত নিচ্ছে, আপনারা একটু সূক্ষ্ম মাথায় চিন্তা করে দেখুন। এটা হলো পুতিনের মাইক। পুতিনের মাইক কি?
আগে আন্দোলন।
আমাদের প্রতিনিধি গেছে ঠিক, আমাদের যেহেতু এমডি স্যার এখানে নেই, ওনার পক্ষ থেকে ফোন করা হয় নিজে, আজকে আপনি সিদ্ধান্ত দেন। এই ধরনের কোথাও যেহেতু একটা ফাঁক রেখে গেছেন কি, আমি তো কর্তৃপক্ষ না, আমি তো মাত্র একটা ডিপার্টমেন্টের প্রধান, সুতরাং আমাদের কিন্তু বড় একটা গ্যাপ হয়ে গেছে।
ছেলে আবার সোনা দেয়।
যদি